বোলিং দিয়েই পাকিস্তানকে জবাব ফিরিয়ে দিল ভারত। নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে T20 বিশ্বকাপের ম্যাচে 6 রানে জিতে কার্যত সুপার এইটের পথে টিম india. রোহিতের হাসি চওড়া করলেন বুমরা অ্যান্ড কোম্পানি। রিজওয়ানের আউটই ম্যাচের টার্নিং পয়েন্ট হয়ে গেল। 14 থেকে 20 ওভারের মধ্যে পাকিস্তানকে আটকে দিলেন ভারতীয় বোলাররা। নেভিল কারার্স হলে এই ম্যাচ রিপোর্টে লিখতে পারতেন স্কোরবুক গাথা। নিউ ইয়র্কে নাসাউ স্টেডিয়ামে তার কথাই যেন আরও একবার প্রমাণ করলেন জসপ্রীত বুমরা। প্রমাণ করলেন আধুনিক ভারতীয় ক্রিকেটের তিনি মাসিহা। 4 ওভার 14 রান 3 উইকেট। তার এই স্পেলেই প্যাক আপ হয়ে গেল পাকিস্তান। প্রথমে বাবর, তারপর ডেঞ্জারম্যান রিজওয়ান আর শেষে ইফতিকারকে আউট করে পাকিস্তানকে কার্যত টুর্নামেন্ট থেকে আরো কোণঠাসা করে দিলেন বুমরা। ম্যাচের সেরা তিনি, বুমরা জিনিয়াস। পাকিস্তান জয় করে ম্যাচ শেষে জানালেন ভারত অধিনায়ক রোহিত শর্মাও।
পাক বোলিংয়ের মুখোমুখি হয়ে সম্পূর্ণ 20 ওভার খেলতেও পারেনি ভারত। বিরাট রানের টার্গেট না থাকায় প্রথম দিকে পাকিস্তানের হাতেই ছিল ম্যাচ। তবে ভারতের ভরসাযোগ্য বোলিং দলকে জিতিয়ে ফেরায়। 14 থেকে 20 ওভারের মধ্যে পাকিস্তানকে আটকে দেয় ভারতীয় বোলিং গোলা। কোন তিন ক্রিকেটারের ম্যাজিক কাজ করলো রবিবারের ভারত পাক ম্যাচে? প্রথমে বাবর, তারপর ডেঞ্জারম্যান রিজওয়ান আর শেষে ইফতিকারকে ফিরিয়ে ভারতের মাটি শক্ত করেন জসপ্রীত বুমরা। দলকে জয়ের পথে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন ডেঞ্জারম্যান। তাকে ফিরিয়ে পাকিস্তানকে কার্যত টুর্নামেন্টে আরো কোণঠাসা করে দেন বুমরা। ভারতের বোলিং লাইন আপ যদি বুমরা ধরে থাকেন, তবে ভেঙে পড়া লাইন আপে ভারতকে রান এনে দিয়েছেন ঋষভ পন্থ। 3 নম্বরে নেমে 31 বলে 42 রান এনে দেন তিনি। তার ব্যাটেই 6টা চারও আসে। চারে নেমে পন্থের সঙ্গে ক্রিজে টিকে যান অক্ষর প্যাটেল। কঠিন সময়ে তার ব্যাটেই আসে গুরুত্বপূর্ণ 20টি রান। বল হাতেও তিনি উসমানের উইকেট নিয়েছেন। ডট বলে চাপে ফেলেছেন পাকিস্তানকে। হারের মুখ থেকে কার্যত জয় ছিনিয়ে এনেছে ভারতীয় বোলাররা। 19 ওভারে মাত্র 119 রানে অল আউট হয়ে যায় টিম india. তবু পাকিস্তানের হাতের মধ্যে থাকা ম্যাচ বের করে আনে ভারত। আর কোন কোন কারণ কাজ করলো ভারতের জয়ের পিছনে? পাকিস্তানের বোলারদের সামনে কার্যত ভেঙে পড়ে ভারতের ব্যাটিং লাইন আপ। রান আনতে পারেনি বিরাট রোহিতরাও। সে সময় ঋষভ পান্থের ব্যাটে আসে অমূল্য 42টি রান। এই রান না এলে ভারত 100 তুলতেও চাপে পড়ে যেত। এত কম রান টার্গেট থেকেও হাতের মধ্যে থাকা ম্যাচ হারতে হলো পাকিস্তানকে। এর একটা বড় কারণ হতে পারে পাক ক্রিকেটারদের প্ল্যানিং এর অভাব। বিশেষজ্ঞরা বারংবারই বলেন, পাক ভারত ম্যাচে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্নায়বিক চাপ ধরে রাখা। যে ধরে রাখতে পারবে সেই জিতবে। ভারতের জয়ের পেছনে এও একটা বড় কারণ। 5 ওভারে 37 রান দরকার তখন পাকিস্তানের, যা টি-20-র ক্ষেত্রে খুব একটা কঠিন নয়। কিন্তু ডেথ ওভারে ভারতের বিধ্বংসী বোলিং এর সামনে হার মানতে হয় পাকিস্তানকে। ভারতের জয়ের পেছনে আরো একটি কারণ হলো, কোনো লম্বা রানের জুটি পাকিস্তানকে গড়তেই দেয়নি ভারতীয় বোলাররা।
T20 বিশ্বকাপে টানা দুই ম্যাচে হার। রবিবার ভারতের বিরুদ্ধে হাই ভোল্টেজ ম্যাচেও ধরাশায়ী পাক ক্রিকেট দল। বাবর আজমদের হাতের মুঠোয় থাকা ম্যাচ বের করে এনেছে ভারতীয় ক্রিকেট টিম। ভারতের বিরুদ্ধে হারের কারণ কি? প্ল্যানিংয়ের অভাব, নাকি ব্যাটসম্যানদের ব্যর্থতা, নাকি অন্য কিছু? ম্যাচের পর দলের পরাজয়ের কারণ ব্যাখ্যা করলেন পাক অধিনায়ক বাবর আজম।
হারের দায় কিছুটা ব্যাটসম্যানদের উপরই চাপিয়েছেন বাবর। তিনি বলেন, তারা ভালো বোলিং করেছিলেন, তবে ব্যাটিংয়ের সময় তারা পরপর উইকেট হারিয়েছেন এবং অনেক ডট বল খেলেছেন।
T20 বিশ্বকাপে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানকে 6 রানে হারিয়েও তৃপ্ত নন টিম ইন্ডিয়ার অধিনায়ক রোহিত শর্মা। ভারতের ব্যাটিং ব্যর্থতায় উদ্বেগে রয়েছেন হিটম্যান। ঋষভ পন্থ এবং অক্ষর প্যাটেল বাদে কেউই ব্যাট হাতে সফল নন। মাত্র 119 রানে থেমে যায় ভারতীয় ইনিংস। তবে বোলারদের দুর্দান্ত পারফরমেন্স জয় ছিনিয়ে এনেছে। জসপ্রীত বুমরাকে নিয়ে উচ্ছ্বসিত ভারতীয় অধিনায়ক। ম্যাচ জিতে রোহিত জানিয়েছেন, তারা একেবারেই ভালো ব্যাট করতে পারেননি, বড় পার্টনারশিপ গড়ে ওঠেনি। তবে একই সঙ্গে জানিয়েছেন, টিম ইন্ডিয়ার যে বোলিং লাইন আপ রয়েছে তা আত্মবিশ্বাস যোগানোর জন্য যথেষ্ট।
রবিবাসরীয় ভারত পাক ম্যাচে তিনটি স্পেলেই উইকেট নিয়ে ম্যাচের সেরা হয়েছেন জসপ্রীত বুমরা। মাত্র 119 রানের টার্গেট দেওয়ার পর কার্যত জয়ের আশা কমে গিয়েছিল ভারতের কাছে। এমন অবস্থায় দুর্দান্ত বোলিং ভারতের ঝুলিতে জয় এনে দিয়েছে। শুধু এই ম্যাচ নয়, চলতি বিশ্বকাপের প্রতিটি ম্যাচেই বোলারদের দাপট দেখা যাচ্ছে। পাকিস্তানের বিরুদ্ধে নাসাউ কাউন্টি স্টেডিয়ামে এহেন নজির গড়তে পেরে উচ্ছ্বসিত জসপ্রীত বুমরা। বোলার হিসেবে ভালো লাগছে তার। পিচ ও আবহাওয়াকে কাজে লাগানোর চেষ্টা করছেন বলেই এদিন জানালেন তিনি। তার কথায়, ছোট থেকেই তিনি ব্যাট ও বলের লড়াই দেখতে ভালোবাসতেন, কিন্তু ম্যাচে শুধুমাত্র ব্যাটারদের দাপট থাকলে টেলিভিশন বন্ধ করে দিতেন। তিনি ছোট থেকেই বোলিংয়ের ভক্ত, তাই বিশ্বকাপে বোলারদের এহেন দাপট দেখে তার ভালো লাগছে।